আজকে সকল দর্শক মণ্ডলকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও ছোট ছোট ভাই বোনেদের স্নেহ ভালোবাসা জানিয়ে আমরা আমাদের মুকালামাটি শুরু করছি।
আমাদের মুকালামাটির মূল বিষয়বস্তু হলো অন্ধকার পথ থেকে আলোর পথে ফিরে আসা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
I am very fine.
আরে বোন, আমি তোমাকে সালাম দিলাম আর তুমি সালামের উত্তর না দিয়ে বলছো I am very fine.
তা বলবো না, তুমি জানো না যখন আমরা একসাথে স্কুলে যেতাম তখন আমাদের মাস্টার মশাই আমাদেরকে বলতেন, যখন আমাদের কারোর সাথে দেখা হবে তখন বলবে hi, hello, how are you. আর তুমি এইসব বাদ দিয়ে সালাম দিলে কেন?
আরে বোন থামো তো, তোমার আমার মাস্টারেরও মাস্টার যিনি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর তিনি হাদিস শরীফের মধ্যে বলেছেন আসসালামু ক্বাবলাল কালাম, অর্থাৎ তোমরা কারোর সঙ্গে কথাবার্তার পূর্বে সালাম আদান প্রদান করবে।
তা বাদ দাও এইসব, বলো তুমি এখন কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি।
কি, তুমি আবার কেউ ভাষা বললে?
নাউজুবিল্লাহ বোন, তুমি আলহামদুলিল্লাহকে কেউ ভাষা বলছো কেন?
তা বলবো না, তুমি জানো না যখন আমাদের কেউ জিজ্ঞাসা করে how are you বা কেমন আছো, তখন আমাদেরকে বলতে হয় I am very fine. আর তুমি এইসব বাদ দিয়ে আলহামদুলিল্লাহ বললে কেন?
আরে বোন, যখন আমাদেরকে কোনো কিছু জিজ্ঞাসা করে সেটা যদি ভালো দিক হয় তাহলে কোরআনের সুন্নাহর আলোকে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ এবং জাযাকাল্লাহ বলতে হয়। আর যদি সেটা খারাপ দিক হয় তাহলে নাউজুবিল্লাহ বলতে হয়। তা যাই হোক, তুমি এইরকম ইসলামী বিরোধী নির্লজ্জা বেয়াদবের মতো পোশাক পরে কোথায় যাচ্ছ শুনি?
কি, তুমি আমাকে নির্লজ্জে বেয়াদব বললে? কেন আমি ড্রেস পরছি, এটা কি কোন অপরাধ? আর তুমি কি বলতে চাচ্ছ তোমার মতো হাব্বা জাব্বা বোরখা পরে ঘুরবো? আরে আমার মতো ড্রেস পরে লাইফটাকে এনজয় করতে শিখো।
হায় আফসোস, বোরখা পরে লাইফটাকে এনজয় করা যায় না বুঝি? তোমার মতো হাজারো মুসলিম মেয়েরা পর্দাকে হালকা ভেবে নিচ্ছে, জেনা ব্যভিচার করে লাঞ্ছিত বঞ্চিত হচ্ছে।
এই তোমার সমস্যাটা কোথায় বলো তো?
আরে বোন, আমার কোনো সমস্যা নেই। সমস্যাটা হলো তোমাদের ইসলামের সুন্দর সংস্কৃতি ছেড়ে পরচর্চা পচামগ্ন সংস্কার তোমাদের ভালো লাগে, তাই তো তোমরা খোলামেলা পোশাকে ঘুরে বেড়াও।
এই কখন থেকে শুনছি পর্দা পর্দা করেই যাচ্ছ, তা পর্দার মানেটা কি বলো তো?
পর্দার মানে হলো আবরণ করা বা ঢেকে রাখা। এই পর্দা করাটা ইসলামের একটি বিধান। আর এই পর্দা নিয়ে আল্লাহ পাক কোরআনের মধ্যে কি বলেছেন জানো?
কি বলছেন আবার?
আল্লাহ পাক কোরআনের মধ্যে সূরা আল কাহফের শুরু থেকে বলেছেন, হে নারীরা, তোমরা তোমাদের ঘরে অবস্থান করো। আল্লাহ পাক আবারও কোরআনের মধ্যে জানিয়ে দিয়েছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররুজনা তাবাররুজনাল জাহিলিয়াতুল উলা, অর্থাৎ হে নারীরা, তোমরা তোমাদের ঘরে অবস্থান করো, আর সেই জাহিলিয়া যুগের মতো নিজেদের রূপ সৌন্দর্য পরপুরুষদের সামনে প্রদর্শন করিয়ে বেরিও না। জিনিস যত্নে রাখলে তাদের যেমন পিঁপড়ে লাগা কঠিন, তেমনি মুসলিম মেয়েরা পর্দা করলে তাকে অপমান করা তার থেকেও বেশি কঠিন। তাই তো আল্লাহ পাক পর্দাকে ফরজ করেছে। তোমাকে একটা উদাহরণ দিচ্ছি। ধরো দুটা 5 টাকার নোট, দুটারই বয়স 7 বছর। একটা খোলামেলায় দুনিয়া ঘুরে বেড়াচ্ছে আর একটা যত্নে বাক্সে রাখা আছে। যেটা খোলামেলায় দুনিয়া ঘুরে বেড়াচ্ছে সেটা একজনের হাত থেকে অন্যজনের হাতে যাচ্ছে, ফলে সেটা নোংরা হয়ে যাচ্ছে। আর যেটা যত্নে বাক্সে রাখা আছে সেটা নতুনের মতো চকচক করছে। তেমনি বেপর্দা ও মুসলিম নারীদের পার্থক্য।
তা যাই হোক, তোমার সঙ্গে আজে বাজে তর্ক করে আমি আমার সময়টা নষ্ট করে ফেলছি। আমি চললাম, আমার পিকনিকে যাওয়ার সময় হয়ে গেছে।
দাঁড়াও বোন, পিকনিকে না গিয়ে নামাজটা পড়ে নিলেও হতো না?
কি কি সব ফালতু বলছো? আমি পিকনিকে না গিয়ে নামাজ পড়বো? আর আমি তো আল্লাহ রসুল তো বিশ্বাসই করি না, আর নামাজ পড়বো? নামাজ পড়ে আমি কার কাছে মাথা নত করব?
নাউজুবিল্লাহ বোন, তুমি এ কি বলছো?
আরে আল্লাহকে তো দেখা যায় না, তাহলে কিভাবে বিশ্বাস করব?
আচ্ছা বোন, তুমি যে বাতাসটা অনুভব করছো সেটা কি দেখতে পাও? তাহলে কেন সেটা বিশ্বাস করো? তোমার যখন মাথা যন্ত্রণা করে তুমি কি সেটাও দেখতে পাও? শুধু অনুভব করো, তাহলে কেন সেটা বিশ্বাস করো?
আচ্ছা বোন, তাহলে নামাজ পড়ে কি হবে?
বোন, তুমি জানো না আল্লাহ পাক কোরআনের মধ্যে কি বলেছেন? আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, অর্থাৎ নামাজ সমস্ত খারাপ কাজ থেকে দূরে রাখে। এবং তারপর পরে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর তিনি হাদিস শরীফের মধ্যে বলেছেন, মিফতাহুল জান্নাতিস সালাহ, অর্থাৎ বেহেশতের চাবি হলো নামাজ।
আচ্ছা আরে বোন, আমার বয়স আগে 70-80 বছর হোক, থুরথুরে বুড়ি হব, উঠতে গেলে লাঠি, বসতে গেলে মাটি, মা গো বাবা গো বলে চিৎকার করব, তখন ঠিক জান্নাতের চাবি তৈরি করে নেব।
বোন, তুমি বলছো তোমার বয়স 70-80 বছর হলে তুমি নামাজ পড়বে, তুমি কি জানো না আল্লাহ পাক কোরআনের মধ্যে কি বলেছেন? আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন, যৌবন বয়সে ইবাদত সব আমার কাছে বেশি, যৌবন বয়সে ইবাদত সব আল্লাহর কাছে বেশি গ্রহণযোগ্য। এবং কি হযরত জিবরাইল আলাইহিস সালাম বলেছেন, পৃথিবীতে কত ফোঁটা বৃষ্টি পড়ে আমি জিবরাইল গুনতে পারি, কিন্তু যৌবন বয়সে ইবাদত সব আমি জিবরাইল গুনতে পারি না।
আচ্ছা বোন, তুমি তো দেখছি ইসলামের বিষয়ে অনেক কিছুই জানো, তা তোমাকে কিছু প্রশ্ন করতে চাই।
হ্যাঁ, কি প্রশ্ন করবে করো।
আচ্ছা, আল্লাহ পাক কি কিয়ামতের দিন ছায়া দেবেন?
হ্যাঁ, অবশ্যই।
কাদের ছায়া দেবেন?
আল্লাহ পাক কিয়ামতের দিন 7 শ্রেণী ব্যক্তিদের ছায়া দিবে। নাম্বার 1, যারা ন্যায় বিচার করে। 2, যে যুবক যুবতী নিজের যৌবন বয়সটা আল্লাহর ইবাদত করতে করতে কাটিয়ে দিয়েছে। 3, যে ব্যক্তির হৃদয়টা মসজিদে ঝোলানো আছে, অর্থাৎ তার সবসময় মসজিদে যেতে মন চায়। 4, যে ব্যক্তি আল্লাহর জন্য পরস্পরকে ভালোবাসে।
5, যে ব্যক্তি প্রেম ভালোবাসার জন্য অহংকার করে কিন্তু সে প্রত্যক্ষণ করে আল্লাহকে ভয় করে। 6, যে ব্যক্তি গোপনে দান করে। 7, যে ব্যক্তি গোপনে বা নির্জনে আল্লাহর জন্য জিকির করে। আচ্ছা বোন, তুমি এত কিছু শুনলে তাও তো তোমার নামাজ পড়তে ইচ্ছে করছে না।
কে বলেছে ইচ্ছে করছে না? আমি না হয় নামাজ পড়ি না, কিন্তু নামাজের বিষয়ে সব জানি।
বোন তুমি বলো তো নামাজ কত ওয়াক্ত?
নামাজ 5 ওয়াক্ত।
বোন তুমি বলো তো ফজরের নামাজ কত রাকাত?
ও এ কথা, এ তো আমি তুড়ি মেরে বলে দিতে পারবো। ফজরের নামাজ 6 রাকাত।
ও বুঝলাম। বোন তুমি সানাটা বলো তো।
এই তুমি কি আমাকে পাগল ভাবছো? আমাকে দেখে মিষ্টির দোকানের ময়লা মনে হচ্ছে? আমি মিষ্টির দোকানের ময়লা নয়, ছানা কিভাবে বানাই সেটা বলবো। আর তুমি এক কাজ করো, আমার ফোনটা 2 দিনের জন্য ধার নাও, নেটে গিয়ে সার্চ করো ছানা কিভাবে বানায়, দিয়ে দেবে। আর তাও যদি না পারো আমি টাকা দিচ্ছি, মিষ্টির দোকানে গিয়ে ছানা কিনে খেয়ে নিও, আর ছানা বানানো শিখতে হবে না।
আরে বোন, আমি তোমাকে যে সানার কথা বলছি এটা সেই সানা না।
কেন, ছানা কি 2 রকমের হয়?
বোন তুমি বলছো খাওয়ার সানার কথা, আর আমি বলছি নামাজে পড়া সানার কথা।
ও এ কথা, তা প্রথমটা একটু বলে দাও, আমি বলছি। থাক থাক, আর বলতে হবে না, আসলে এই গরমে মাথাটা গরম হয়ে গেছে।
সুবহানাকাল্লাহুম্মা।
দাঁড়াও বলছি, সুবহানাকা আল্লাহুম্মা, মাঝখানে কি হবে আর জানি না।
বোন তোমার হয়নি, আমি বলছি শোনো। সুবহানাকাল্লাহুম্মা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।
আচ্ছা বোন, আমি না হয় ইসলামের সম্পর্কে অনেক তর্ক করে ফেলেছি, আসলে আমি কিছুই জানি না। আমাকে ইসলামের পথে আসতে হলে কি কি করতে হবে?
প্রথমে তোমাকে তওবা করতে হবে এবং আমাদের মক্তবে ওস্তাদ হাফেজ কারীর গোলাম রব্বানী সাহেবের কাছে ভর্তি হতে হবে।
ইনশাআল্লাহ বোন, আমি কালকেই তোমাদের মক্তবে ভর্তি হব। আর বোন, আমি তোমাকে আরো কিছু প্রশ্ন করতে চাই।
হ্যাঁ, কি প্রশ্ন করবে করো।
আচ্ছা বোন, আমি যদি নামাজ পড়ি তাহলে কোন দিকে ফিরে পড়ব?
বোন তুমি জানো না আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম, অর্থাৎ তোমরা মসজিদে হারাম তথা খানায় কাবার দিকে মুখ ফিরে নামাজ আদায় করো।
ঠিক আছে বোন। আচ্ছা, আমি যদি নামাজ পড়ি তাহলে কেমন ভাবে আদায় করব?
বোন তুমি জানো না আল্লাহ পাক কোরআনের মধ্যে কি বলেছেন? আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন কুমু লিল্লাহি কানিতিন, অর্থাৎ তোমরা সৃষ্টিচারী সহি শুদ্ধভাবে নামাজ আদায় করো।
আচ্ছা বোন, আমি যদি নামাজ পড়ি তাহলে আল্লাহর কাছে কেমন ভাবে দোয়া চাইবো?
বোন তুমি এটাও জানো না আল্লাহ পাক কোরআনের মধ্যে কি বলেছেন? আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন উদউ রাব্বাকুম তাজাররুয়া, অর্থাৎ তোমরা সৃষ্টিচারী যখন দোয়া চাইবে তখন নম্র ভদ্রের সাথে দোয়া চাইবে।
ঠিক আছে বোন, তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে অন্ধকার পথ থেকে আলোর পথে নিয়ে আসার জন্য।
আরে বোন, ধন্যবাদ আমাকে দিতে হবে না, ধন্যবাদ মহান আল্লাহ তাআলাকে দাও।
আচ্ছা বোন, তাহলে তুমি তোমাদের মক্তবের নামটা বলো।
আমাদের মক্তবের নাম হলো 1 নম্বর খয়েরবাড়ি রহমানিয়া খারেজিয়া মাদ্রাসা।
ঠিক আছে বোন, এখন তাহলে চলো কাল মক্তবে দেখা হবে।
তাহলে চলো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা আমাদের মুকালামাটি এখানেই সমাপ্ত করলাম।